আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম ডিওয়াল্টের একটা হ্যামার ড্রিল। এই ড্রিলটাতে কি সমস্যা একটু দেখব। এখন আমরা ড্রিলের পাওয়ার কেবলটা নিয়ে মিটার দিয়ে একটু পরিমাপ করব। মিটারটা বার্জার মোডে দিব। দেওয়ার পরে এখানে পাওয়ার কেবলটা মিটারের সাথে লাগিয়ে সুইচটা অন করব। দেখেন আমাদের মিটারে কিছু বাতাইতেছে না, বার্জার মোড আসে না, বার্জার সাউন্ডটা আসে না। তো এখন আমরা ড্রিলটা খুলবো, ড্রিলটার কি সমস্যা একটু দেখব, দেখার পরে ইনশাল্লাহ কাজ করব। তো এই ডিওয়াল্টের হ্যামার ড্রিলগুলা খুলতে হলে 6 মাথার স্টার ইয়েগুলা লাগে। এই স্ক্রুড্রাইভার এই ইয়েগুলা এলেঙ্কিগুলার নাম হইল এই টি নাম্বারের উপরে T10, T15, T16, T50, T45 এরকম নাম্বার আছে। তো আমরা এই 6 পিনের ইয়েগুলা দিয়ে এলেঙ্কিগুলা দিয়া আমরা এটা খুলবো। আমরা একটা 6 পিনের এলেঙ্কি নিয়ে নিই। এই এলেঙ্কিটা, হ্যাঁ এটাই এটার জন্য সুইটেবল। তাহলে আমরা আগে স্ক্রুগুলো খুলবো, এরপরে দেখব এটাতে সমস্যাটা কি। এখানে আমাদের পুরো ড্রিল খোলার প্রয়োজন নাই, আমরা শুধু সুইচের সাইডের কভারটা খুলবো, তাতেই আমাদের চলবে। আমরা সুইচ কার্বন এগুলা পরিমাপ করে দেখব এটার সমস্যাটা কি, তখন আমরা সেটা সলভ করার চিন্তা করব। এখন আমাদের স্ক্রুগুলো খোলা হয়ে গেছে। ইনশাআল্লাহ আমরা দেখেন এগুলা উপরের দুইটা স্ক্রু একটু বড়, এরপরে বাকি স্ক্রুগুলোর কাজ করবো, এগুলা ছোট ছোট।
তখন দেখি এটার সমস্যাটা কি, দেখলে বুঝতে পারবো। আমাদের ব্যাক কভারটা খোলা হয়ে গেছে, ব্যাক কভারটা খুললাম, এদিকে সুইচ। এখন আমরা পাওয়ার কেবলটা এখানে একটা ক্লাম দিয়ে টাইট করা আছে, ওইটা খুলবো। পাওয়ার কেবলের ক্লামটা খোলা হয়ে গেছে। এখন আমরা সুইচ থেকে পাওয়ার কেবলটা রিমুভ করব। সুইচ থেকে পাওয়ার কেবলটা রিমুভ করলাম। এখন আমাদের প্রথম কাজ হলো এই পাওয়ার কেবলটা আগে মিটারে বার্জার মোড দিয়ে আমরা একটু টেস্ট করব পাওয়ার কেবলটা কি ঠিক আছে কিনা। হ্যাঁ, পাওয়ার কেবল এখন আমরা রেড কেবলটা চেক করলাম, এটা ঠিক আছে, বার্জার মোডে আসতেছে, বার্জার আসতেছে। এখন ব্লু কেবলটা চেক করলাম, এটাও ঠিক আছে। তাহলে আমাদের কেবল ওকে। আমরা এখন দেখতে হবে আমাদের সুইচটা কতটুকু কাজ করে। সুইচটা এখন দেখব সুইচটা কি ভালো না খারাপ। সুইচটা আগে পুশ করে দিবেন। পুশ করার পরে এখান থেকে এই স্ক্রুর সাথে রেড কেবলটা ধরবেন, এটা ঠিক আছে। এই স্ক্রুর সাথে ব্লু কেবলটা ধরবেন, এটাও ঠিক আছে। তাহলে আমাদের সমস্যা কোথায় হইতেছে আমরা সেটা একটু দেখব। এটা 0.002 দেখাইতেছে, 0.002 দেখানোর কথা না, এটা ঠিক আছে। তাহলে আমরা এবার কেবল দুইটাকে ডাইরেক্ট দেখব। হ্যাঁ, এটা আমাদের 0.014 দেখাইতেছে, তার মানে আমাদের সুইচের সমস্যা। আমরা সুইচিংটা হয় না এই কারণে এখন সুইচটা পরিবর্তন করব। সুইচ পরিবর্তন করতে হলে আমাদের একটা সেফটি পিন নেব। সেফটি পিন দিয়া সুইচ কেবলগুলা রিমুভ করার জন্য এখানে একটা লক থাকে, লকটাকে আমরা আলতো করে ইয়ে দিয়ে ধরবো, সেফটি পিন দিয়ে ধরবো, আমাদের কেবলগুলা বাইরে আসবে। অন্যথা কেবল যদি ছেড়ে যায় তাহলে একটু বিপদে পড়ার সম্ভাবনা। বিপদ মানে কেবল ছেড়ে গেলে আপনি আবার কেবল ভিতরে ঢুকাইতে কষ্ট হবে। তো এখন এইটাকে আমরা এইটাকেও ওইভাবে বাইর করব যেভাবে আগেরটা একটু খোসা দিলেই সেফটি পিন দিয়া লকটা হালকা একটু খুলবে এবং তারগুলা বাইরে আসবে। এখন আমাদের দুইটা তার বাইরে আসছে। আমরা এখন এই সুইচটা পরিবর্তন করব। দেখি আমি একটা নতুন সুইচ নিই। আমি কালকে কতগুলো সুইচ এনেছিলাম, আমি একটা নতুন সুইচ নিলাম। আমি ডিওয়াল্ট সার্ভিস সেন্টারে যাইয়া কালকে অনেকগুলো সুইচ আনছি এই ডিলের জন্য, কার্বন সুইচ এগুলো নিয়ে আসছি। এখন এখান থেকে আমি একটা নতুন সুইচ লাগাবো এবং দেখব। আচ্ছা, সুইচটা আমরা একটু আগে বাইরে চেক করে নিই। আল্লাহ, সুইচটা আমরা একটু পুশ করব, পুশ করে এখন এই কানেকশনটা চেক করব। এইটাতে সুইচিং হয়, হ্যাঁ এটাতে ইয়ে আসতেছে। এই এখন সুইচটা ভালো আছে, আমরা এই সুইচটাই ব্যবহার করব। আমার এই সুইচটাতে এইখানে লাল পিনটা লাগানো হবে। সুইচগুলা ক্লিপ বহুত টাইট, এ কারণে আমাদের একটু লাগাইতে কষ্ট হয়। আমরা এখান দিয়া আবার আগের যেভাবে খুলছি ওইভাবে লকটাকে একটু দাবাইয়ে ধরতে হবে। ধইরা আমরা এই কেবলটা এখানে প্রবেশ করাবো। এই এখন আমাদের কেবলটা এখানে লেগে গেছে। আর এই সাইডেও ঠিক ওইভাবেই কেবলটা পুরো প্রবেশ করাবো, তাহলে আমাদের কেবলটা লক হয়ে যাবে। সেফটি পিন দিয়া যদি প্রবেশ করাই।
এখন আমাদের কেবলটা লেগে গেছে। ও, এটা ভালো করে লাগে নাই, এটা ছুটে গেছে আমার। এটা একটু খুলে আবার লাগিয়ে নিই। পেনগুলা ক্লিয়ার না থাকলে দেখছেন লাগাইতে অনেক কষ্ট হয়, এ কারণে চেষ্টা করবেন পিনগুলো একটু লাগানোর সময় ক্লিয়ার রাখতে। এই দেখেন ভালো করে লেগে গেছে। এখন আমরা আবার যেখানে পাওয়ার কেবলটা লাগাই ওইখান থেকে আমরা একটু মিটার দিয়ে চেক করব। হ্যাঁ, আমাদের 0.014 দেখাইতেছে। এবার আমরা ড্রিলটাকে ডাইন বাম করে দেখব। ডাইন সাইডে যদি আমাদের এতটুকু আসে, বাম সাইডে কতটুকু আসবে সেটাও দেখব। এই এখন আমাদের বাম সাইডে কত আসতেছে সেটা দেখব। হ্যাঁ, এটা দেখাইতেছে 0.026। আচ্ছা, চলবে। এক সাইডে কয়েলের ইয়ে বেশি, এক সাইডে একটু কম, সমস্যা নাই। আর পুরো ফিটিং করলে হয়তো একটু অন্য ইয়ে দেখাইবে, দেখি আমরা কি হয়।
হ্যামার ড্রিলে আরও কিছু সমস্যা থাকতে পারে। এখন আমরা সুইচের সাইডটা হয়তো সমাধান করছি, এই সমাধানটাই শেষ না, কারণ এখন আমরা এটার পরে যখন হ্যামার ড্রিলটা চালামো তখন আমরা বুঝতে পারবো এটার গিয়ার বক্সে কোনো সমস্যা আছে কিনা, এইটা আবার বিট নেয় কিনা। যদি চোখ ভালো থাকে বিট নেবে, চোখের যদি কোনো সমস্যা থাকে তাহলে বিট নেবে না, ওইখানে আবার কাজ করতে হবে। সুতরাং দেখি আমরা এখন এটা খুলবো। এখানে তো ভিন্ন স্ক্রুড্রাইভার, 6 পিনের ছোট একটা স্ক্রুড্রাইভার, দেখি আমাদের 6 পিনের ছোট একটা আছে, এটা ধরে কিনা। না, আমাদের এটা ধরতেছে না। এখন আমরা এটাকে অন্যভাবে ইয়ে করতে হবে। অন্য কিভাবে করবো? স্টারে ধরবে মনে হয় না, স্টারে ধরে না। আচ্ছা দেখি আরেকটা 6 পিনের স্ক্রুড্রাইভার নিয়ে নিই, ছোটগুলা। এখানে 6 পিনের আমাদের মোবাইল স্ক্রুড্রাইভারগুলো আছে, ওইগুলো যে কোনো একটা দিয়ে ইনশাল্লাহ কাজ হবে। এটা সম্ভবত হইতে পারে, দেখি। না, এটাও বড় হয়। এটার পরে এটা কেমন হবে? হ্যাঁ, এইটা ঠিক আছে, এইটা দিয়ে কাজ হবে। তাহলে আমরা আমাদের কেবলটা লাগাবো। কেবলটা লাগাইতে গেলে এখানে কোনো মার্কিং এর দরকার নেই, আপনারা যেই কেবলটা যেখানে লাগান লাগাইতে পারেন, এখানে কোনো প্লাস মাইনাস নেই।
আমাদের কেবল লাগানো হয়ে গেছে। এখন আমরা কেবল থেকে আবারও চেক করব একবার মিটার দিয়ে, দেখি আমাদের এটা কেমন। হ্যাঁ, ঠিক আছে। এখানে একটু ডাইন বাম করে দেখব এইটা কি ঠিক আছে কিনা, এই সাইডটার কি অবস্থা। হ্যাঁ, এই সাইডটাও ঠিক আছে। আমাদের সুইচের কাজ সাকসেসফুল। আমরা এরপরে একটু ফিটিং করব, ফিটিং করে এটার গিয়ার বক্স এটা চালু করব, ইলেকট্রিসিটি দিব, চালু করে দেখব এটার গিয়ার বক্সের কোনো সমস্যা আছে কিনা। যদি সেটা থাকে তাহলে আমরা সেটাও সমাধান করব ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে কেবল টাইট করার জন্য একটা ক্লাম ছিল, ক্লামটা লাগাবেন, না হলে আমরা বিশেষ করে কখনো হ্যামার ড্রিলগুলো চালাই, কোনো উপরে কিছুতে কাজ করলে আমরা এই হ্যামার ড্রিলগুলোকে কেবলের সাহায্যে ঝুলিয়ে রাখি। তো এই ক্লামটা লাগাইয়া যদি টাইট করে দেওয়া হয় তাহলে আমাদের আর ঝুলিয়ে রাখলেও সমস্যা হবে না। আপনারা মনোযোগ সহকারে ভিডিও দেখবেন এবং বসে বসে নিজেদের ড্রিলগুলা ঘরে বসেই নিজেরা ঠিক করে নেবেন।
এটা ডিওয়াল্টের হেমার ড্রিল। এখন আমাদের কেবল লাগানো শেষ, আমরা কভারটা লাগিয়ে বন্ধ করে দিব। মনে রাখবেন দুইটা বড় বড় স্ক্রু উপরের দুই সাইডে হবে। এটা আপনারা যখন খুলবেন তখন একটু খেয়াল রাখলেই হবে, আর ছোট স্ক্রুগুলা নিচের দিকে হবে। এখন আমরা দেখব আমাদের সুইচ ব্যতীত আর কোনো সমস্যা আছে কিনা। তার জন্যে আমরা প্রথমে ইলেকট্রিসিটি কানেকশন করব, চালিয়ে দেখব। আবারও একটু মিটার দিয়ে চেক করে নিই। মিটারকে বার্জার মোডে রাখবেন। দেখেন বার্জার আসতেছে। এটাকে একটু ডাইন বাম করে নিই। হ্যাঁ, বার্জার আসতেছে, সুতরাং চলবে ইনশাআল্লাহ। এখন আমরা ইলেকট্রিসিটি কানেকশন করব। আমি আরেকটা ইলেকট্রিক কেবল নিলাম, এটার সাহায্যে আমরা এখানে এটাকে জয়েন করব এবং ইলেকট্রিক লাইন দিয়ে চালিয়ে দেখব। হ্যাঁ, আমাদের ইলেকট্রিক কানেকশন করা শেষ। সেফটির জন্য দুইটা ফিশার লাগাইয়ে দিতেছি, যেন আমি এটি ছেড়ে দিয়ে চেক করে দেখতে পারি। আপনারা এভাবে ডাইরেক্ট ইলেকট্রিসিটিতে না লাগাইয়া যদি আপনাদের কাছে কোনো সিরিজ লাইন থাকে তাহলে দয়া করে সিরিজ লাইনে চেক করবেন। আমি এখন মিটার দিয়ে চেক করে তারপরে সিরিজ ডাইরেক্ট লাগাইতেছি, কারণ আমার সিরিজ বোর্ড নাই। দেখছেন, এখন ডান দিকে ঘুরতেছে, আমি একটু বাম দিকে দেখব।
হ্যাঁ, আমার ডিওয়াল্ট হ্যামার ড্রিলটা রেডি। এখানে আরেকটা জিনিস চেক করার মতো আছে, কারণ এখন আমরা যে একটু চালিয়ে দেখেছিলাম, এটাতে আপনার গিয়ার বক্স ভালো আছে কিনা আপনি বুঝতে পারতেছেন সাউন্ডেই, কিন্তু গিয়ার বক্স ভালো আছে, আমাদের বিটটা কি ঢুকবে কিনা ঠিক মতে ওইটা দেখি নাই, কারণ অনেক সময় এই চোখটার সমস্যা হইতে পারে, তখন বিট ঢুকে না, তখন আমরা বিট ওইভাবে ইয়ে করব, চোখটা তখন খুলি ঠিক করতে হয়। তাহলে আমাদের বিট ঢুকে, আমরা বিট প্রয়োজন একবার বিটও চালিয়ে দেখব। ওকে, আমাদের এটার আর কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো এই বন্ধুরা, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার অন্য কোনো ডিল নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা দেখবেন ভিডিওগুলা না টেনে সুন্দরভাবে দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনারা ঘরে বসেই নিজেদের ডিলগুলা রেডি করতে পারেন। এবং আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার বাটনটা দাবিয়ে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।